রঞ্জু, তুই এখানে? আরে, তুই আমার বাসায় অ্যাড্রেস পাইলি কোত্থেকে? আরে তাকাইছিস কেন? আমি আমার চিনতে পারছিস না? আমি রনি। আরে আয় তুই। পিউ, দেখো কাকে নিয়ে আসছি। কত ভাবে তোকে আমি খুঁজছি। হচ্ছে রঞ্জু, আমার সবচেয়ে কাছের বোন।
আমি ভাইয়ার খালাতো বোন জবা।
ওর জন্য তো তোমার সাথে আমার পরিচয় হয়েছে। জানিস দোস্ত, যে অফিসে আমাকে চাকরি দিছিলি ওই অফিসে ওর মামার সাথে আমার পরিচয় হয়। ওর মামা আমার সাথে ওর বিয়ে ঠিক করে। ও যদি চাকরিটা না দিত হয়তো আমি মারাই যেতাম।
আমি তো তোর বিয়েতে কিছুই দিতে পারলাম না। এই ঘড়িটা তোর বিয়ের গিফট। তুই এই ঘড়িটা রাখলে আমি অনেক খুশি হব। প্লিজ।
জানেন, এই যে মানুষটাকে দেখছেন, আপন ভাইয়ের থেকেও বেশি। আমি যখন বয়ফ্রেন্ড নিয়ে পালিয়ে আসি তখন ভাইয়া আমাকে এই ঘড়িটা দেয়, দিয়ে বলে এটা দিয়ে তুই নতুন করে সংসার শুরু কর। ভাইয়া এই ঘড়িটার বিনিময়ে একটা কিডনি হারিয়েছে।
কি?
এই ঘড়িটা ভাইয়া ওনার গার্লফ্রেন্ড দিয়েছিল। ওনার গার্লফ্রেন্ড ওনাকে ভুল বুঝে খুব অপমান করে। ঘড়িটা ফিরিয়ে আনার জন্য ভাইয়া তার একটা কিডনি বিক্রি করে দেয়।
ওই মেয়েটা এত নিষ্ঠুর। ওর অ্যাড্রেস আমি কথা বলবো।
ভালোবাসার মানুষ কখনো নিষ্ঠুর হতে পারে না। হয়তো আমাকে ভুল বুঝে ঠকে গেছে, তোমার খুব ভালো আছে।
আমাকে ঘড়িটা পরিয়ে দে।
ভাবি আসি, আপনারা ভালো থাকবেন।